রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমাদের গতদিনের অনুষ্ঠানে আমরা বাইবেলের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলির একটি বিষয় সম্পর্কে আলোচনা করছিলাম। যদি আপনি বাইবেল প্রকৃতই বুঝতে চান, তাহলে আপনাকেও এই বিষয়ে অবশ্যই বুঝতে হবে। এই বিষয়টি হল ঈশ্বরের রাজ্য। পুরাতন নিয়মে 6খানি বই ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, যেগুলির সমস্ত অংশ জুড়েই ঈশ্বরের রাজ্য সম্পর্কে বলা হয়েছে। বাইবেল বিষয়ে পণ্ডিতেরা প্রথম শমূয়েল থেকে দ্বিতীয় বংশাবলী পর্যন্ত এই 6টি বইকে পুরাতন নিয়মে রাষ্ট্রীয় সাহিত্য বলে থাকে। লক্ষ্য করুন, এই রাষ্ট্রীয় সাহিত্য বিষয়ক ইতিহাস বইগুলিতে কিভাবে ঈশ্বরের রাজ্য বিষয়ে বিশেষ জোর দেওয়া হয়েছে। নতুন নিয়মে বর্ণিত ঈশ্বরের রাজ্য বিষয়ে বোঝার জন্য আমাদের অবশ্যই পুরাতন নিয়মে বর্ণিত ঈশ্বরের রাজ্য বিষয়ে বুঝতে হবে। পুরাতন নিয়মে ঈশ্বরের রাজ্য কথাটিকে এইভাবে ব্যাখ্যা করা যায়, ঈশ্বর হচ্ছেন রাজা এবং ঈশ্বরের একটি রাজ্য আছে। রাজ্য হচ্ছে একটি ক্ষেত্র যেখানে রাজা হচ্ছেন সর্বক্ষমতা সম্পন্ন এবং সেখানে তিনি রাজত্ব করেন। ঈশ্বরের রাজ্য সম্পর্কেও আমরা বুঝি যে ঈশ্বরের একটি ক্ষেত্র আছে যেখানে তিনি সর্বক্ষমতা সম্পন্ন এবং সেখানে তিনি রাজত্ব করেন। পুরাতন নিয়মে আমরা ঈশ্বরের ইচ্ছারূপে দেখি যে তিনি সেই ইসরায়েল সন্তানদের রাজা হতে চান। তিনি ইসরায়েল সন্তানগণকে তার রাজ্যরূপে চান। তিনি আক্ষরিক অর্থেই ঈশ্বরের রাজ্যকে স্থাপন করতে চান। ঈশ্বর চান তার রাজ্য ঐতিহাসিক হোক এবং তিনি সেই রাজ্যকে বিশেষ ভৌগোলিক অবস্থান দিতে চান। ঈশ্বর চান তার রাজ্য সেই বিশেষ মানুষদের উপরে স্থাপিত হোক যারা এই পৃথিবীতে বিশেষ ভৌগোলিক অবস্থানে এবং বিশেষ সময়ে বসবাস করবে। ঈশ্বর চান সেই বিশেষ মানুষদের রাজা হতে এবং তিনি চান এই পৃথিবীতেই এই বিশেষ মানুষদের তার রাজ্যরূপে।
ইহাই ছিল ঈশ্বরের পরিকল্পনা। কিন্তু সেই ইসরায়েল সন্তানেরা শমূয়েল ভাওবাদীর মাধ্যমে ঈশ্বরকে বলেছিলেন, আমাদের বিচার করার জন্য আমাদের উপরে একজন রাজা চাই। এবং ঈশ্বর বলেছিলেন, ঠিক আছে, তোমরা রাজা পাবে, কিন্তু প্রথমে শমূয়েল তোমাদের সঙ্গে সেই রাজা কিরূপ ব্যবহার করবে তাই বলবে, এবং তারপরেও যদি তোমরা রাজা চাও তাহলে তোমাদেরকে রাজা দেওয়া হবে। এইভাবেই তারা রাজা পেয়েছিল। কিন্তু সেই রাজাদের ফল কি হয়েছিল? রাষ্ট্রীয় সাহিত্য বিষয়ক এই ইতিহাস বইগুলি পড়ার জন্য আপনাকে সবল চিত্ত হতে হবে। আমি একজন শিক্ষিত রুচিশীলা মহিলার কথা শুনেছিলাম, যিনি কখনো বাইবেল পড়েননি। তিনি প্রথমবার বাইবেলের এই অংশটি পড়ার পরে বলেছিলেন, আমি এই রকম ভয়ঙ্কর বিষয় আমার জীবনে এই প্রথম পড়লাম। হ্যাঁ, ইহা প্রকৃতই ভয়ঙ্কর। এই রাষ্ট্রীয় সাহিত্যের ইতিহাস খুবই ভয়ঙ্কর, কারণ ঈশ্বর কখনো চাননি তারা রাজার আকাঙ্ক্ষা করুক। এই সমস্ত বিষয়ের জন্য আমরা কখনোই ঈশ্বরকে দোষী করতে পারি না। এই সমস্ত পরিণতির জন্য সেই রাজারাই দায়ী ছিলেন, কারণ তাদের মধ্যে বেশিরভাগই ছিলেন দুষ্ট। সেই লোকেরাও এ বিষয়ে তাদের দায়িত্ব এড়াতে পারে না, কারণ তারাও রাজা চেয়েছিল। রাষ্ট্রীয় সাহিত্য বিষয় অধ্যয়নকালে এই বিষয়টি কখনোই ভুলবেন না। রাষ্ট্রীয় সাহিত্যের ইতিহাস বইগুলি অধ্যয়ন করার জন্য বিশেষ মূল্যবান, কারণ এই বইগুলি নতুন নিয়মে বর্ণিত ঈশ্বরের রাজ্য বিষয়টি বোঝার ক্ষেত্রে প্রভূত সাহায্য করে। ইসরায়েল সন্তানদের উপরে রাজা নিযুক্ত করা, তাদের রাজ্যের ভাগ হওয়া এবং দুইটি ভাগেরই আলাদা আলাদাভাবে বন্দিত্বের অভিজ্ঞতা অর্জন করা, এই সমস্ত ঘটনাবলীর পরে আমরা 400 বছরের একটা নীরব সময় দেখতে পাই, যে সময় প্রকৃতপক্ষে কিছুই ঘটেনি। ইব্রীয় ইতিহাসের শেষ সময়, অর্থাৎ নহিমিয়ের সময় থেকে নতুন নিয়ম পর্যন্ত ঈশ্বর আর কোনো নির্দেশ তাদেরকে দেননি। এই সময় কালকেই 400 বছরের নীরব সময় বলা হয়। ঈশ্বর যখন এই নীরবতা ভঙ্গ করেছিলেন, সেই সময় ইসরায়েল সন্তানেরা আবার একবার অন্যের দাসত্ব করেছিল। এই সময় তারা রোমীয়দের দাসত্ব করছিল। তারা নিষ্ঠুর বন্ধনে আবদ্ধ ছিল। যোহন বাপ্তাইজক এবং আমাদের মসীহ যীশু খ্রিস্টের প্রচার এর মধ্যে দিয়েই এই নীরবতা ভঙ্গ হয়েছিল। তারা কি প্রচার করেছিলেন? তারা ঈশ্বরের রাজ্য বিষয়ে সুখবর প্রচার করেছিলেন। ইহার অর্থ কি? তারা ঈশ্বরের রাজ্য বিষয়টিকে ব্যাখ্যা করেছিলেন। লূকলিখিত সুসমাচারের 17 অধ্যায়ে লেখা আছে, ফরিসিরা তাকে জিজ্ঞেস করিল, ঈশ্বরের রাজ্য কখন আসিবে? তিনি উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, ঈশ্বরের রাজ্য জাঁকজমকের সহিত আইসে না, আর লোকে বলিবে না, দেখো এই স্থানে কিংবা ওই স্থানে, কারণ দেখো ঈশ্বরের রাজ্য তোমাদের মধ্যেই আছে। এখানে যীশু খ্রিস্ট বলতে চেয়েছিলেন, যে কেউ সম্পূর্ণরূপে নিজের জীবন ঈশ্বরের কাছে সমর্পণ করবে এবং তাকে রাজারূপে স্বীকার করবে, সেই ঈশ্বরের রাজ্যের অংশ হবে। তারা ঈশ্বরের রাজ্য দেখতে পাবে এবং সেখানে প্রবেশ করতে পারবে। যীশু খ্রিস্ট নিকোদিমকে নতুন জন্ম সম্পর্কে বলেছিলেন যে ইহাই শেষ নয়, কিন্তু শেষের দিকে এগিয়ে যাবার একটা পথ। শেষ হল ঈশ্বরের রাজ্য। এই প্রসঙ্গে তিনি নিকোদিমকে বলেছিলেন, সত্য সত্য আমি তোমাকে বলিতেছি, নতুন জন্ম না হইলে কেহ ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না। যদি কেহ জল ও আত্মা হইতে না জন্মে, তবে সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করিতে পারে না। সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর প্রতি তার প্রথম পত্রের 12 অধ্যায় তার 3 পদে এই একই বিষয় বলেছেন, পবিত্র আত্মার আবেশ ব্যতি রেখে কেহ বলিতে পারে না যিশু প্রভু। সাধু পৌল এই কথার মধ্যে দিয়ে কি বলতে চেয়েছিলেন? একবার একটা আলোচনা সভায় একজন প্রচারক সেখানে উপস্থিত প্রত্যেককে পবিত্র শাস্ত্রের একটি অংশের উপর ভিত্তি করে তাদেরকে দুটি প্রশ্ন করেছিলেন। পবিত্র শাস্ত্রের সেই অংশটি ছিল মথিলিখিত সুসমাচারের 6 অধ্যায় 19 থেকে 34 পদ। তিনি তাদেরকে বলেছিলেন, শাস্ত্রের এই অংশটি থেকে যীশু খ্রিস্টের শিক্ষার উপর ভিত্তি করে চিন্তা করুন আপনার জীবনে কোন বিষয়টি সবথেকে বেশি প্রাধান্য পাওয়া উচিত। তারপর তিনি তাদেরকে দ্বিতীয় প্রশ্ন করেছিলেন যে আপনাদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে, আপনার সময়, আপনার টাকা পয়সা, আপনার বিভিন্ন অনুভূতির উপর ভিত্তি করে চিন্তা করুন আপনার জীবনে প্রধান বিষয় কোনগুলি। আপনার জীবনের বিভিন্ন বিষয়গুলির গুরুত্ব অনুসারে কোন বিষয়গুলি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তারপর তাদেরকে সেই প্রচারক বলেছিলেন, যদি আপনার উত্তর দিতে ইচ্ছা হয় তাহলে দিন, কিন্তু সম্পূর্ণ সত্য উত্তর দিন। এরপর বেশ কিছু সময় ধরে তারা চিন্তা করার পর একজন উঠে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি এই প্রশ্নগুলির উত্তর আপনাদের সকলের কাছে বলতে চাই। তিনি বলেছিলেন, আমার জীবনে এই প্রথমবার আমি দেখলাম যে যীশু খ্রিস্ট এবং ঈশ্বরে আমার জীবনে সবথেকে বেশি প্রাধান্য পাওয়া উচিত। আমি অনুভব করলাম যে ঈশ্বরকেই আমার জীবনে সর্বপ্রথমে স্থান দেওয়া উচিত। সেই প্রচারক তাকে জিজ্ঞেস করেছিলেন, প্রকৃতই আপনি আগে কখনো ইহা অনুভব করেননি? সেই ভদ্রলোক উত্তর দিয়েছিলেন, না, সত্যি করেই এই প্রথমবার আমি ইহা উপলব্ধি করলাম। তারপর সেই প্রচারক তাকে দ্বিতীয় প্রশ্নটি করেছিলেন যে আপনার সময়, আপনার টাকা পয়সা, আপনার উদ্যম, কর্মশক্তি যেভাবে ব্যবহার করেছিলেন তার উপর ভিত্তি করে চিন্তা করুন আপনার জীবনে কোন বিষয়গুলি সবথেকে বেশি গুরুত্ব পাওয়া উচিত। যীশু খ্রিস্ট বলেছিলেন, এইভাবেই একজন মানুষকে চেনা যায়। তিনি বলেছিলেন, যেখানে তোমাদের টাকা পয়সা রাখা থাকবে সেইখানেই তোমাদের মন থাকবে। এইভাবেই একজন প্রকৃতপক্ষে তার হৃদয় কি আকাঙ্ক্ষা করে তা বুঝতে পারবে। সেই ভদ্রলোকটি উত্তর করে বলেছিলেন, আমার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলি হল আমি নিজে, আমার স্ত্রী, তারপর আমার সন্তান এবং শেষে হলো আমাদের অর্থনৈতিক নিরাপত্তার বিষয়। এইভাবে আরও অনেকেই আরও অনেক প্রকার উত্তর দিয়েছিলেন এবং শেষে সেই প্রচারক ভদ্রলোক তাদের সকলের উদ্দেশ্যে বলেছিলেন, এখন আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। যীশুখ্রিস্ট বলেছিলেন, যদি তুমি নতুন জন্ম প্রাপ্ত হও তাহলে তুমি নতুন কিছু দেখতে পাবে এবং নতুন কিছুতে প্রবেশ করবে। তুমি ঈশ্বরের রাজ্য দেখতে পাবে এবং তুমি বুঝতে পারবে যে ঈশ্বর তোমার জীবনে রাজা হতে চান। নতুন জন্মের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে তুমি একটা নতুন সম্পর্ক স্থাপন করো, যেখানে ঈশ্বর তোমার রাজা।
আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে আপনারা এই সত্য আগে কখনো দেখেননি এবং স্বীকার করেছেন যে এই সম্পর্কে কখনো প্রবেশও করেননি। এখন আমি আপনাদের প্রত্যেককে জিজ্ঞাসা করতে চাই, আপনি কি নতুন জন্ম লাভ করেছেন? ঈশ্বরের রাজ্য যদি সর্বশেষ বিষয় হয় এবং নতুন জন্ম যদি এখানে পৌঁছানোর পথ হয়, তাহলে আপনি কি নতুন জন্ম প্রাপ্ত হয়েছেন? অন্যভাবে বলা যায় যে নতুন জন্মের উদ্দেশ্য হল যেন আপনি ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারেন। আপনি যখন বলছেন যে আপনি ঈশ্বরের রাজ্য দেখেননি, তার অর্থ হল আপনি নতুন জন্মের অভিজ্ঞতাও লাভ করেননি। সাধু পৌল বলেছিলেন, পবিত্র আত্মার সাহায্য ছাড়া যীশুখ্রিস্ট প্রভু, এই কথা আমরা কিছুতেই বলতে পারি না। সাধু পৌল এখানে কি বলতে চেয়েছিলেন? অনেকেই যীশুখ্রিস্টকে কিছু না বুঝেই প্রভু বলে ডাকেন। তারা তাকে পরিত্রাতা রূপে বিশ্বাস করেন, কিন্তু তারা কখনো যীশুখ্রিস্টকে এই প্রশ্ন করেন না, আপনি কি আমার প্রভু হবেন বা আপনি কি আমার রাজা হবেন, আপনি আমাকে কি করতে বলেন? যীশুখ্রিস্ট বলেছিলেন যে যারা নতুন জন্ম লাভ করে তারা সর্বপ্রথমেই দেখে যে ঈশ্বর তাদের জীবনে রাজা হতে চান। যীশুখ্রিস্টের কথা অনুযায়ী আপনি একটি নতুন সম্পর্কে প্রবেশ করতে চলেছেন। আপনি সেই সম্পর্কে প্রবেশ করতে চলেছেন যেখানে ঈশ্বর আপনার রাজা। ইহাকেই আমরা ঈশ্বরের রাজ্য বলতে পারি। ঈশ্বরের রাজ্য বিষয়টি খুবই সরল সোজা একটি বিষয়, কিন্তু অনেকেই এই বিষয়টিকে একটি জটিল বিষয় রূপে ব্যাখ্যা করে থাকেন। যীশুখ্রিস্ট যখন বলেছিলেন নতুন জন্ম প্রাপ্ত না হইলে কেহ ঈশ্বরের রাজ্য দেখিতে পাইবে না, তিনি এখানে এই কথা বলতে চাননি যে নতুন জন্ম প্রাপ্ত না হলে আপনি মৃত্যুর পর স্বর্গরাজ্য দেখতে পাবেন না। তিনি এখানে বলতে চাননি যে নতুন জন্ম প্রাপ্ত না হলে আপনি মৃত্যুর পর স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবেন না। যীশুখ্রিস্ট মৃত্যুর পর স্বর্গরাজ্যে যাবার বিষয়ে কোনো কথা এখানে বলেননি। যদি আপনি পুরাতন নিয়মে ফিরে যান তাহলে ঈশ্বরের রাজ্য বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই বিষয়টি বোঝার জন্য এর পরের 6টি ইতিহাস বই অধ্যয়ন করা বিশেষ গুরুত্বপূর্ণ। এই 6টি ইতিহাস বই থেকে আমরা ঈশ্বরের রাজ্য বলতে কি বোঝায় সেই বিষয়ে দেখব এবং একই সঙ্গে কোন বিষয়গুলি ঈশ্বরের রাজ্যের সঙ্গে সম্পর্কযুক্ত নয় তাও দেখব। যীশুখ্রিস্ট ঈশ্বরের রাজ্য বিষয়ক সুসংবাদ প্রচার করেছিলেন। যীশুখ্রিস্টকে আমরা তার জীবনের শেষের দিকে ঈশ্বরের রাজ্যের অধিকারে যে সমস্ত বিষয়গুলি আছে সেই সমস্ত বিষয়গুলি প্রচার করতে এবং ব্যাখ্যা করতে দেখি। সাধু পৌলের ক্ষেত্রেও আমরা এই একই বিষয় দেখি। তিনিও ঈশ্বরের রাজ্যের অধিকারে থাকা বিষয়গুলি সম্পর্কে লোকের কাছে প্রচার করেছিলেন এবং ব্যাখ্যা করেছিলেন। এখন আমি আরেকবার বলতে চাই যে ঈশ্বরের রাজ্য বিষয়টি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যীশুখ্রিস্ট আমাদেরকে যে প্রার্থনা শিখিয়েছিলেন তার প্রথমেই আমরা বলি, তোমার রাজ্য আইসুক। আমাদের জীবনে যে সমস্ত বিষয়গুলিকে আমরা প্রাধান্য দিয়ে থাকি সেই সমস্ত কিছুর আগে ঈশ্বরের রাজ্যকেই আমাদের প্রাধান্য দেওয়া উচিত। যদি আমরা আমাদের জীবনের প্রধান বিষয়গুলিকে লক্ষ্যবস্তু রূপে চিন্তা করি তাহলে এই লক্ষ্যবস্তুগুলির কেন্দ্রস্থলে ঈশ্বরের রাজ্য থাকা উচিত। আপনি যখন প্রথম শমূয়েল পুস্তকটি অধ্যয়ন করবেন সেখান থেকে আপনি ঈশ্বরের রাজ্যের প্রকৃত অর্থ আবিষ্কার করতে পারবেন। ঈশ্বর আপনার রাজা হতে চান। যখন আমরা চাই না যে ঈশ্বর আমাদের রাজা হোক, আমরা নিজেদের ইচ্ছা অনুযায়ী চলতে পারি, কিন্তু সেক্ষেত্রে একটা কথা সর্বদা আমাদের মনে রাখতে হবে যে আমাদেরকে অবশ্যই এর পরিণাম ভোগ করতে হবে।
বিভিন্ন ধ্বংসাত্মক পরিণতির পর অনেক অনেক বছর ঈশ্বর সম্পূর্ণ নীরব ছিলেন। তারপর তার এই নীরবতা ভঙ্গ হয়েছিল একটি অত্যন্ত সুসংবাদের মাধ্যমে, আর সেই সুসংবাদটি হল ঈশ্বর আপনার রাজা হতে চান। ইহা প্রকৃতই একটি গুরুত্বপূর্ণ সুসংবাদ এবং এখন এই রাজ্যকে আমরা ব্যক্তিগত ভিত্তিক দেখতে পাই। মূল বিষয়টি হল, আপনি কি ঈশ্বরের রাজ্য দেখেছেন এবং এখনই এই মুহূর্তে ঈশ্বরের সঙ্গে সেই সম্পর্কে প্রবেশ করতে চান যেখানে ঈশ্বর আপনার রাজা এবং আপনি তার অধীনস্থ প্রজা মাত্র? ইব্রীয় ইতিহাসের এই অংশটি যখন আপনি অধ্যয়ন করবেন, এখান থেকে সেই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ঈশ্বরের রাজ্য বিষয়ে বিশেষভাবে লক্ষ্য করুন। এই ঐতিহাসিক রাষ্ট্রীয় সাহিত্য থেকে যদি আপনি এই বিষয়টির সম্পর্কে সম্পূর্ণ বুঝতে পারেন, তাহলে নতুন নিয়মে যখন আপনি সেই বিশেষ উদ্ধৃতিটি শুনবেন, আপনি তার প্রকৃত অর্থ বুঝতে সক্ষম হবেন। নতুন জন্মের উদ্দেশ্য এবং নতুন জন্মের প্রথম ফল হল ঈশ্বরের রাজ্য। আপনি যদি নতুন জন্ম প্রাপ্ত হন, তাহলে ঈশ্বরের রাজ্য দেখতে পাবেন। আপনি যদি নতুন জন্ম প্রাপ্ত হন, তাহলে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবেন। আজকে অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে আরেকবার প্রশ্ন করতে চাই, আপনি কি ঈশ্বরের রাজ্য দেখেছেন? আপনি কি ঈশ্বরের রাজ্যে প্রবেশ করেছেন? আপনি কি নতুন জন্ম প্রাপ্ত হয়েছেন? আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।